নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো সর্ষে শাক। এই যে সর্ষে শাক নিয়েছি, এখনও সেরকম ভালো আসেনি আমাদের এখানে, ছোট ছোট পেয়েছি সর্ষে শাক, একদম কচি কচি। আর নিয়েছি পালং শাক, দেশি পালং কচি কচি। এর মধ্যে বন্ধুরা আরও দুটি শাক লাগে, মেথি শাক, তা আমাদের কসুরি মেথি ঘরে বানানো আছে, ওটা দিয়ে দেবো। বেতো শাকটা এখনো পাইনি, বেতো শাক লাগে। এই তিনটে শাক দিয়েও বানানো যায় সর্ষে শাক। তো সাথে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই শাকের ডানটি নেব না, শুধু পাতা পাতাটুকু নিয়ে নেব। এতটা শাক লাগছে দেখতে, কিন্তু একদম অল্প একটু যাবে, শুধু পাতা পাতা নেব। শীতের শুরুতেই প্রথম আমাদের এই বাড়িতে এখন সর্ষে শাক হচ্ছে, এরপর সর্ষে শাক প্রায় দিন হতে লাগবে। বন্ধুরা, এই সর্ষে শাকের সাথে মক্কি রুটি খুব ভালো লাগে, কিন্তু মক্কির আটা আমাদের এখানে পাওয়া যায় না কলকাতা ছাড়া, কলকাতা দিয়ে নিয়ে আসতে হবে। তারপরে মক্কি রুটির রেসিপি আপনাদের দেখাবো একদিন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এইভাবে শাকে শুধু পাতা পাতা নেব। বন্ধুরা, সর্ষে শাক বাছা হয়ে গেছে, এই কটা হয়েছে। আর এই যে পালং শাক, আর এই যে কচি কচি সর্ষে শাক, আর এতটা বাদ গেছে, এতটাই বাদ যায় সর্ষে শাকে, অনেকটা মানে পাতা পাতাই নিতে হয়, ওর জন্যে বেশি অংশটা বাদই যায়। বন্ধুরা, এই যে শাকের জন্য মশলা কাটছি, পেঁয়াজ নিয়েছি বড় বড়, আর এই যে আদা আর রসুন ভিজিয়ে রেখেছি। রসুন এখানে হচ্ছে চারটে পাঁচটা গুটি মানে পুরো। আর এই মূলো কেটে রেখেছি, শাকের মধ্যে মূলোও দেবো, টমেটো কুচিছি, আর সামান্য একটু ধনে পাতা দেবো।
বন্ধুরা, শাক কোটা হয়ে গেছে, মানে বেছে ধুয়ে রেখেছি। এই সর্ষে শাক, পালং শাক এখন কেটে নেব। মশলা সব কাটা হয়ে গেছে, আপনাদের দেখাবো। আগে শাকটা কুচিয়ে নিই এখন। এই সর্ষে শাক বন্ধুরা অনেক রকমভাবে বানানো যায়, আমরা যেইভাবে খাই আপনাদের কাছে সবই শেয়ার করি, তুলে ধরার চেষ্টা করবো। এই সর্ষে শাকে যত রকম আইটেম হয়, সাথে থাকেন, ভালো লাগবে। পালং শাক কাটা হয়ে গেছে, ওইদিকে প্রেশার কুকারে জল গরম বসিয়ে দিয়েছি। এক এক করে শাক কুচাবো আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে আসবো। বন্ধুরা, শাকের সব মশলা কাটা হয়ে গেছে। এইটাতে প্রেশার কুকারে শাক যখন সেদ্ধ করবো তখনই মশলা দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি। আর যখন মশলা ফ্রাই করব শাকটা, তখন এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর এই কাঁচা লঙ্কা দেবো, টমেটো তখন দেবো। আর এই মূলোটা এখন এই শাকের সাথে দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন শাক দিয়ে দেবো, পালং শাকটা আগে। এই শাক বানাতে অনেক টাইম লাগে, এক ঘন্টারও উপরে, আর মশলাও প্রচুর লাগে। তবেই হবে টেস্টি সর্ষে শাক। মূলো দিয়ে দেবো আর এই সব মশলা দিয়ে দেবো, শাকের সাথে সেদ্ধ হবে। আদা, পেঁয়াজ, অল্প একটু ধনে পাতাও দিয়ে দেবো শাকের মধ্যে। এখন সর্ষে শাকটা কুচিয়ে নেবো। কতটা জল বেরিয়ে গেছে, আর বাকি সর্ষে শাক রয়েছে এটাও দিয়ে দেবো। তার আগে একটা জিনিস দেবো বন্ধুরা, ঘরে বানানো আমাদের কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে দেবো, যেহেতু মেথি শাক পাইনি, কসুরি মেথি দিলেও হয়ে যাবে। বাকি সর্ষে শাকটা দিয়ে দেবো।
এবার বন্ধুরা প্রেসার কুকারে আস্তে আস্তে হবে ঢাকনিতে লাগিয়ে দেবো। দশ বারোটার উপরে সিটি পড়বে বন্ধুরা, প্রায় এক ঘন্টা লাগবে শাক হতে, কারণ শাক সেদ্ধ হয়ে গেলেই হয় না। শাকের একটা হলুদ কালার আসবে, সুন্দর ফ্লেভার আসবে, খুব সুন্দর একটা গ্রান ছাড়বে, এখনই ছাড়ছে। তারপরে সর্ষে শাক পুরোপুরি সেদ্ধ হবে। বন্ধুরা বারোটা সিটি হয়ে গেছে, এখন প্রেসার কুকার দেখি খুলে কেমন হয়েছে। শাকটা এখনো ফুটছে ভেতরে, শাক হয়ে গেছে। এবার এই শাকের এই ডাল ঘুটনি দিয়ে এটা ঘুরতে হবে ভালো করে, অনেকক্ষণ ধরে ঘুরতে হবে, এটা পুরো ঘুটে ঘুটে স্মুথ করতে হবে। বন্ধুরা এখন শাকটা ফ্রাই করে নেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন গোটা জিরে দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, এবার দেবো আদা কুচি। আদা রসুন হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। শাকটা এখন ভালো করে তড়কা লাগাবো, যত সুন্দর ফ্রাই হবে অত খেতে টেস্টি হবে। এর মধ্যে লঙ্কা বেশি লাগে, সেদ্ধ করার সময় অনেক লঙ্কা দিয়েছি। শাকে এক চামচ নুন দিয়েছিলাম, আরো এক চামচ নুন দিয়ে দেবো, দেবো এক চামচ।
বন্ধুরা, শাকে কিন্তু দেশি ঘিয়েরই তড়কা লাগায়, মানে এখন কেউ খায় না। আজ থেকে বহু বছর আগে যেরকম আমার ঠাকুমা দিদার আমলে তারা কিন্তু যখন সর্ষে শাক ফ্রাই করতো তড়কা লাগাতো দেশি ঘি আর ডালডা দিয়ে করতো। তা এখন তো অত ঘি কেউ খায় না, সবারই কিছু না কিছু সমস্যা থাকে শরীরে, ওর জন্য রিফাইন তেল দিয়ে ফ্রাই করছি। আর শাকটা খাওয়ার সময় অবশ্যই ঘি লাগবে। বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এখন টমেটো কুচি দিয়ে দেবো। এদিকে শাক ঘুটে রাখা হয়ে গেছে। শাকটা দেখেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। যেরকম কচুর শাক হয়, সর্ষে শাকও কিন্তু এরকম ভাবে আমাদের ভালো করে স্মুথ করে ঘুরতে হয় এটা। বন্ধুরা, এখন বেসন দিয়ে দেবো। তরকার সাথে বেসনটা এখন ভালো করে মিশিয়ে নেবো। এখন আরেকটু ঘুটে নেবো শাকটা বন্ধুরা। এই যে কত সুন্দর হয়ে গেছে সর্ষে শাক, একদম রেডি বন্ধুরা, হয়ে গেছে। তো বন্ধুরা, আমার হাজবেন্ড এই যে সর্ষে শাক দিয়ে রুটি খাচ্ছে, আর এখানে বসেছে আমার বড় মেয়ে, রুটি খাচ্ছে। আমার বড় মেয়ে কিন্তু একদম রুটি পছন্দ করে না, ভাত খাওয়াই অভ্যাস, কিন্তু এই শীতে রুটি খাবে। সর্ষে শাক হয়েছে, সর্ষে শাক দিয়ে রুটি খায়। কিরকম হয়েছে সোনা?
খুব সুন্দর।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
খাও। হুন দশো কেমে হয়া সোয়াদ বানিয়া ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো
বাংলায় বলো, পাঞ্জাবি বুঝবে না দর্শক বন্ধুরা।
ভালো হয়েছে।
খাও। এই সর্ষে শাকের সাথে এই যে মূলো স্যালাড দারুণ লাগে খেতে। আর আমার হাজবেন্ড আদার আচার নিয়ে নিয়েছে, এই যেখানে আদার আচার রয়েছে। আমাদের ঘরে মানে সব রকমই আচার থাকে, আচার খাবার খুবই শৌখিন উনি। রুটির সাথে আচার আমাদের চলবে। প্রথম ভিডিওতে এসেছে আমার বড় মেয়ে লজ্জা পাচ্ছে।
বন্ধুরা, এত টেস্টি লাগছে এদের, আমার ছোট মেয়েও খাচ্ছে, ওর দিদি ওকে খাইয়ে দিল শাক। আয় সোনা। পাঞ্জাবির সবচেয়ে মানে প্রিয় খাবার সরষে শাক আর মক্কি রুটি। মক্কির আটাটা এখানে পাওয়া যায় না, প্রথমেই বলেছি কলকাতা দিয়ে নিয়ে আসতে হবে, তাই গমের আটা দিয়ে সর্ষে শাক খাচ্ছি।